সব কাজকর্ম ফেলে রেখে ছুটে চলে গেলাম দুপুরবেলা ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়ি। তো সত্যি আজকে ঘরের কোনো কাজকর্ম করিনি, ছুটতে চলে গেছি মায়ের কাছে ছেলে মেয়েকে নিয়ে দুপুরবেলা। তাও আবার কেন গেলাম, কিসের জন্য গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও দেখো তোমাদের সাথে নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটি হচ্ছে রবিবার, তারিখটি হচ্ছে আজকে 26শে অক্টোবর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে বাসনগুলো আগে গুছিয়ে নিলাম। এক ঝুড়ি বাসন ধুয়েছিলাম, সে বাসনগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপর গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু রাতের বেলা মুছে রেখেছিলাম একবার, তাও এখন যখন রান্না বসাবো তার জন্য গ্যাসটা একবার মুছে নিলাম। নিয়ে তারপর এখানে ভাত বসাবো। আর সকাল সকাল রান্না করবো হচ্ছে ভোলা মাছের ঝাল সিম দিয়ে। তো আগের দিন করেছিলাম, তো আজকে 4 পিস ভোলা মাছ ছিল, মানে 2 পিস, ওটাকে 2 টুকরো করেছি, 4 টুকরো হয়েছিল। সেটাকেই ভোলা মাছ দিয়ে সিম দিয়ে আজকে একটু তোমার দাদাকে ঝোল করে দিয়েছি সর্ষে বাটা দিয়ে। আর সর্ষেটা একটু বেশি বাটা হয়ে গেছিলো, আর সকালবেলা না শিলে সর্ষেটা বাটতে ইচ্ছে করছিলো না, একটুখানি সর্ষে শিলে বাটলে হতো, কিন্তু কী করবো বলো, সত্যি শরীরটা না দিচ্ছিলো না, কোমরে বড্ড যন্ত্রণা হচ্ছিলো। তাই ভাবলাম যে না মিক্সিতে করি, একটু বেশি করে করে নিই। তো সর্ষেটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ হটপট যখন তখন লাগে তো। তো সেই সর্ষেটা রাখার টেকনিকটাও কিন্তু বেশ সুন্দর, আমি আগে জানতাম না। তো সর্ষে পেস্ট করে ওর মধ্যে একটু নুন আর সর্ষের তেল দিয়ে ওটাকে মাখিয়ে তুমি রেখে দিলে গোটা 5 থেকে 7 দিন ফ্রিজে থাকলে তুমি কিন্তু সেটা ব্যবহার করতে পারবে। কিন্তু এর বেশি রাখলে সেটা ভালো না, যে কোনো জিনিস বেশি দিন স্টোর করা ভালো না, 5 থেকে 7 দিন মানে এক সপ্তাহে স্টোর করলে ঠিক আছে। তো আমি ওইভাবে দেখো সর্ষেটা বাকিটা বেঁচেছিলো, সেই সর্ষেটাকে কিন্তু ভালো করে একটু নুন আর একটু তেল দিয়ে মাখিয়ে আমি মানে একটা কন্টেনারে এয়ার টাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিয়েছি। এইভাবে করে যে কোনো তুমি মশলা কিন্তু ফ্রিজে স্টোর করতে পারো, নুন দিয়ে একটু তেল দিয়ে, অসুবিধে হয় না। এদিকে দেখো আমার বাসনও কিন্তু গোছানো হয়ে গেছে, রান্নাও আমি শুরু করে দিয়েছি। রান্না বান্না সেরে একবারে চলে যাব কাজে। আজকে যেহেতু রোববার, কিন্তু রোববার হলে কী হবে, আমার কিন্তু কোনো ছুটি নেই। আমার না রবিবার, না সোমবার, না শনিবার, না মঙ্গলবার, আমার ডিকশনারিতে কোনো ছুটি বলে কিছু নেই। যারা সরকারি চাকরি করে তাদেরও কিন্তু একটা করে ছুটির দিন নির্ধারিত করা হয়, কিন্তু আমাদের মতো যারা আমরা কাজ করি তাদের কিন্তু, বিশেষ করে যারা লোকের বাড়ি যে রান্নার কাজ বলো, যে কাজই বলো করি, তারা আমাদের কিন্তু কোনো ছুটি নেই। তাদের ছুটি আছে, অথচ আমাদের ছুটি নেই। কী করবো বলো, ছুটি নেই, এবার কাজ তো করতেই হবে। কর্মকে সবসময়ের জন্য আগে জায়গা দিতে হয়, যেটা করে আমরা খাই, যেটা দিয়ে আমাদের জীবনযাপন, জীবন চালানো হয়, তো সেটাকে সবসময়ের জন্য আগে প্রাধান্য দিতে হয়। তাই ঘরের মানুষকেও শান্ত রেখে বাইরের কাজও ঠিকঠাক করে এইভাবে একটু ম্যানেজ করি, যেভাবে হোক ম্যানেজ করে নিই। তো আজকে সত্যি কথা বলতে ঘরে শুধু রান্নাই করেছি, আদার্স কোনো কাজ করিনি। হ্যাঁ, কাচাকুচি করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, সেগুলো মেলে ঠেলে দিয়েছি। তো ঘরের সমস্ত কাজ ফেলে রেখে একবারেই রান্না করে বেরিয়েছি, একবারে তিনবারই রান্না করে তিন বাড়ির কাজ সেরে আমি তারপর বাড়িতে এসেছি। বাড়িতে এসে আর মাঝখানে একবার এসেছিলাম একটু খেতে, একটু বিস্কুট জল খেয়ে গেছিলাম। মাম্মামকে বলে গেছিলাম যে তোরা স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে নিবি, আমি আসবো, আমি কিন্তু বেরিয়ে যাব। তো কোথায় যাব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো কালকে রাত্রে মা ফোন করেছিল যে কিরে আসবি, মা করেছিল, বোনও করেছিল যে মনা তুই কি আসবি। প্রথমে তো বাবা ফোন করেছিল, তো একটু দরকার ছিল বাবার সাথে। তো আমি না আগা করে বাবার সাথে কথা বলতে খুব ভয় পাই, কেন জানি না আমার খুব ভয় করে। তার জন্য আমি বাবাকে না বলতে সাহস পাচ্ছিলাম না। বোনকে বলছিলাম যে তুই একটু বাবাকে বলে দিবি। ও বলছে কেন তুই নিজে বল না, তুই নিজে বললে তো বাবা আরও খুশি হবে। আমি বলছি না আমি বাবা পারবো না। ও কী করেছে, ফোনটা নিয়ে সঙ্গে সঙ্গে আমার মা বাবার কানে দিয়ে দিয়েছে। আর আমার তো ভয় থতমত খেয়ে গেছে, আমি কথা বলতে পারছি না। বলে কী হয়েছে মনা বল। আমি বলি, বাবা কিছু হয় না, থাক পরে বলবো। বলে বল না কী হয়েছে, ভয় পাচ্ছিস কেন, আমারে কিসের ভয় লাগে তোর? আমি বলি, আমার সত্যি ভয় করে তোমার সাথে কথা বলতে। তো আমি বাবাকে বলছিলাম যেহেতু আমাদের মায়না পেতে একটু দেরি আছে, তোমার দাদাভাইয়েরও দেরি আছে আর আমারও দেরি আছে, তার জন্য আমি ওরা গ্যাসটাও নিতে হবে। তাই বাবাকে বলেছিলাম বাবা তুমি 1000 টাকা দিও, আমি গ্যাসটা নেবো, নিয়ে তারপরে তোমাকে আবার ফেরত দিয়ে দেবো। তো এই কথাটা বলতেও যেন আমি ভয় পাচ্ছিলাম। তো অনেকে বলবে বাবার কাছে কিসের ভয়, কেন জানি না আমি ছোটোবেলা থেকে আমার বাবাকে না খুব ভয় পাই। কিন্তু ভয় পাই বলে এই না যে ভালোবাসি না, ভালোবাসি, কিন্তু আমার বড্ড ভয় করে। অনেকে আছে মুখে মুখে কথা বলা, বাবার সঙ্গে তর্ক করা, এইসবগুলো অনেকে করে, কিন্তু আমি কথা তো দূরের কথা, মানে আমার ভয়ে মানে জিভ কেঁপে ওঠে বাবার সাথে কথা বলতে। সামনে থাকলেই কথা বলি, কিন্তু দূরে গেলে কোনো কিছু যদি বলার প্রয়োজন হয় তখন আমি অতটা বলতে পারি না। আমার বোনও আমাকে বকা দেয় যে কেন রে বাবা কি বাঘ না ভাল্লুক, তুই কথা বলতে পারিস না? আমি কেন জানি না আমি পারি না। তো গেলাম, মা বললো পুজোতেও আসলি না, আজ কতগুলো দিন কেটে গেল, একটা দিনও একটু আসিস না, কাজ করা এত ব্যস্ত হয়ে গেছিস যে একটু মা বাবার কথা মনে পড়ে না। আমি বলি হ্যাঁ মনে পড়লেও কী করবো বলো, কিছু কি করার আছে? তো এবার দেখলাম যে না, মা বললো কথাটা সত্যি কথাই খারাপ লাগে। বলে কালকে আসবি তাহলে রাইস করবো। আমি বলি মা রাইস তো করবো, তার মানে আমাকে গিয়েই করতে হবে, আর আমি তো সেই যেতে যেতে একটা দুটো বাজবে, আমি গিয়ে কখন করবো? তাহলে একটা কাজ করো, তুমি একটু পোলাও করো, অনেক দিন খাই না তোমার হাতে পোলাও, ডিমের মাছের বলেছিলাম, তো মাছ মা পাইনি বলে ডিম দিয়েই করেছিল। তো ডিমের পোলাও করো, আমি তাহলে খাবো। বলে তাহলে পোলাও করবো, আয় তাহলে খাবি খানে। নারকেল ঠারকেল দিয়ে মা বেশ কি সুন্দর পোলাও করে। তো সেই আমার আবদারে কিন্তু মা পোলাও করেও ছিল। ওই পোলাও খেতেই দুপুরবেলা সমস্ত কাজ বাজ সেরে ছেলে মেয়েকে নিয়ে পালিয়েছি। তোমার দাদাভাই যায়নি, যেহেতু ওর কাজ ছিল, ওর জন্য ও কিন্তু যায়নি। আমি আর মাম্মাম গোগল গেছিলাম, এই 1টা থেকে 1:30 নাগাদ গেলাম, দিয়ে আবার 6টা নাগাদ চলে আসতে হলো, কারণ এসে নিয়ে আবার আমাকে কাকিমার বাড়ি কাজে যেতে হবে, রান্না যেহেতু কাকিমার বাড়ি দুবেলা করি যেতেই হবে। তো সেই কাকিমার বাড়ি গেছি, মানে মার কাছ থেকে এসে নিয়ে কাকিমার বাড়ি চলে গেছি। কাকিমার বাড়ি থেকে এসে এইবার কোমরে একদম গামছা বেঁধে যাকে বলে ঘরের সমস্ত কাজবাজ শুরু করে দিয়েছি। তো মা পোলাওটা রান্না করেছিল, হাঁড়িটা নিয়ে এসেছিলো এমনভাবে মনে হচ্ছিলো কিন্তু বিরিয়ানি, তো আসলে কিন্তু এটা বিরিয়ানি না, এটা হচ্ছে পোলাও। তো এই পোলাওটা বেশ সুন্দর মা কী করে জানো তো, কাঁচা চাল তেল, নারকেল পেস্ট করা, তার মধ্যে গোটা জিরে পেস্ট করা, আদা দেয় না, তেজপাতা গোটা গোটা, এর মধ্যে চালটাকে ধুয়ে ভালো করে সর্ষে তেল দিয়ে নারকেল টারকেল দিয়ে সমস্ত দিয়ে মেখে জল দিয়ে বসিয়ে দেয়। দিয়ে নামানোর আগে একটু ঘি গরম মশলা দেয়। আর ডিম বলো মাছ বলো যাই দেখ না কেন, আগে ওটাকে ভেজে রাখে, পরে নামানোর আগে আগে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেয়। তো খেতে এত সুন্দর লাগে। তো রেসিপিটা তো একদিন শেয়ার করেছিলাম হয়তো তোমাদের সাথে, যদি কারোর মনে হয় তোমরা এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আমি অবশ্যই তোমাদেরকে এই রেসিপিটা দেখাবো। এই পোলাওটা খেতে এতই টেস্টি হয়, সেই মিষ্টি বাসন্তী পোলাও যেমন খেতে লাগে তার স্বাদ আলাদা, আর এটা হচ্ছে মানে নারকেল দিয়ে লঙ্কা দিয়ে দিয়ে এটা হচ্ছে একটা মানে নিরামিষই বলতে পারো, এর মধ্যে কোনো আমিষ নেই। তো নিরামিষই পোলাওটাও কিন্তু খেতে ভালো লাগে। তুমি এটা প্লেনও খেতে পারো আলুর দমের সাথে, আবার আলুর দম ছাড়াও তুমি আলু ভেজে ওর মধ্যে দিয়ে দিলে সেটাও খেতে পারো, বেশ সুন্দর টেস্টি লাগে খেতে, আর স্বাদটাও বেশ সুন্দর। অনেক দিন পরে খেয়েছি তো পেটটা ভরে গেছে। আর সাথে তো লেবু ছিল, লেবু দিলে তো এর কোনো মানে তুলনাই হয় না। আর এই পোলাওটা তোমার দাদাভাইও খেতে খুব ভালোবাসে, তার জন্য যায়নি বলে মা আবার ক্যানে করে ওর জন্য দুটো ডিম দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর মা যখনই তোমার দাদাভাই যায় ওর জন্য দুটো করে ডিম করে, ডিমের ঝোল বলো যাই বলো কেন, ও ডিম খেতে খুব ভালোবাসে, তার জন্য দুটো করে ডিম করে। তো আমাদের একটা একটা দেয়, কিন্তু জামাইদের দুটো দুটো দেয়। তো সেখান থেকে তোমার দাদাভাই আবার আমাকে দেয় অবশ্যই, কারণ যেহেতু আমি ডিম খেতে ভালোবাসি। তারপর তো দেখলেই যে ঘরের সমস্ত কাজ, এক গ্রাস জামা কাপড় কাচা ছিল সেগুলোকে ভাঁজ করে নিলাম, তারপরে বিছানা চাদরটা পাল্টে নিলাম, বালিশের কভারগুলো পরিয়ে নিলাম। এগুলো সমস্ত কিছু সকালবেলা কিন্তু কেচে দিয়ে গেছিলাম, যার জন্য পরানো হয়নি। আর এদিকে আমি বিছানা মানে চাদর পাল্টাবো, এদিকে সব টিভি দেখা এত ব্যস্ত, খালি বারবার আমাকে বলছে কখন তোমার হবে, কখন তোমার হবে। আমি দাঁড়া বাবা এক্ষুনি হয়ে যাবে। তারপর দেখো না লাইন দিয়ে বাবা ছেলে মেয়ে তিনজনে মিলে টিভি দেখছে আর গল্প করছে, আর আমি এদিকে কাজ করছি। আমাকে বলছে তোমার কি কাজ শেষ হবে না, একটু কি তুমি বসতে পারো না? আমি বসবো গো দাঁড়াও একটুখানি কাজগুলো সেরে নিই, কারণ এগুলো পড়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না, আর নিজের ভেতর থেকে একটা অস্বস্তি বোধ হবে। তার থেকে আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একটুখানি শুই। আর যেহেতু আজকে মাথা ঘষেছি, মাথা তো আমার উড়ো তারা পাগলির মতো লাগছে, গরমও লাগছে বড্ড, কী করবো। এবার সমস্ত কাজ বাজ সেরে নিয়ে মাথায় তেল দিয়েছি, একটু তেল আর জল দিয়ে নিয়ে তারপর শান্তিতে একটু বসেছি। তারপর শুয়ে শুয়ে সবাই মিলে একটু গল্প টল্প করে তারপর তোমার দাদাভাই জন্য যে পোলাওটা পাঠিয়েছিল ও খেয়েছিল একটু, আমাকে দিয়েছিল একটু, আবার মাম্মাম গোগলকেও দিয়েছি। এদিকে দেখো জলের বোতলগুলো ফাঁকা, সেগুলোও ভরতে হবে। সমস্ত কাজ বললাম না ফেলে রেখে আজকে গেছি, তো সেইগুলো এসে নিয়ে আবার সেরে নিয়েছি। আর তোমার দাদাভাই যে রবিবার ছিল তাও কাজ ছিল, ও 6টার সময় এসছে, এসে সন্ধে পুজো টুজো দিয়েছে। তারপরে আমি এসে কাজ থেকে একদম সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, দিয়ে তারপর একটু নিশ্চিন্তে বসেছি। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ। জানি না তোমাদের কেমন লাগলো। আর কিছু জিনিস তোমার দাদাভাই এনেছিল আগের দিন বাজার থেকে, তো সেগুলো ঢালা হয়নি, ভাবলাম এগুলো আজকে যখন রান্নার ঝামেলা নেই, আর রাতে তোমার রান্নার ঝামেলা নেই, যেহেতু সকালে ভোলা মাছ ছিল, ভাত ছিল, আবার মা পোলাও পাঠিয়েছে, সমস্ত দিয়ে আমাদের রাতে চারজনের খাবার দাবার হয়ে গেছে। তো ভাবলাম আমি মশলার কৌটোতে সমস্ত মানে মশলাগুলোকে ঢেলে রাখি, কারণ এগুলো তো আমার ঢালতে হবে, কারণ সকালবেলা উঠলে আবার সময় পাবো না, তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না কাজ বাজ করে কাজে যাওয়া আসা, এই হচ্ছে সোমবার থেকে শনিবার একটা রুটিনের মধ্যে আমরা চলি, আর রোববারের রুটিনটা হয়তো একটু এদিক ওদিক হয়, কিন্তু আমার জন্য সব দিনই সমান হয়। রোববার দিন একটু ছুটি থাকলে তোমার দাদাভাই রান্নার দিকটা দেখে, তাই আমি একটু নিশ্চিন্ত হই। তো এখন যেহেতু কাজ করে বলে আর রান্নার দিকটা আমাকেই দেখতে হয়, ওই জন্য অসুবিধা হয় না। তো মানিয়ে গুছিয়ে নিয়ে অসুবিধা হয় না, কারণ সব সময় যে সব কিছু সমান হবে তা কিন্তু না। আর এই যে খাটের তলায় ঝাড় দিতে আমার যে কী কষ্ট হয়, খাটের তলায় ঢুকতে মানে আমার জীবনটা বেরিয়ে যায়। আর আমার গোগল তো যা খাবে বিস্কুটের প্যাকেটটা পর্যন্ত খাটের তলায় ফেলবে। তো রোজ আমাকে খাটের তলায় ঝাড় দিতে হয়, রোজ এত এত নোংরা বের করতে হয়, খাতা পাতা ছিঁড়ে খাটের তলায় ফেলবে, বিস্কুটের কৌটো, সমস্ত জলের বোতল, মানে কী যে ও ফেলে না খাটের তলায় জানো তো। তো এইভাবেই সারাদিনের কাজকর্ম সারলাম, বাপের বাড়িও ঘুরলাম, আনন্দ করলাম, মজা করলাম। আর আজকে আমার মাম্মাম চা করে খাইছিল, মাকে বলছে দিদুন দাও আমি চা করি। আমার তো ভয় করছিলো যে মায়েদের গ্যাসটা আলাদা, আমাদের গ্যাসটা আলাদা। মা বলছে যে ও দিদুন তুমি দাও তো, মা বকা দিচ্ছে কিচ্ছু হবে না আমি করে নিতে পারবো। তাও মাম্মা আবার কি সুন্দর আমাদের জন্য চা করলো, বিস্কুট দিয়ে সাজিয়ে থালায় নিয়ে আসলো। আমি মা বোন সবাই খেলাম, একটু গল্প করলাম, গল্প টল্প করে তারপরে বাড়ি আসলাম। তো এই ছিল আজকে সারাদিনের আমার ভিডিও বন্ধুরা। জানি না তোমাদের সাথে কতটা কী শেয়ার করতে পারলাম। তো এইভাবেই ভালোবেসে যখন কোনো মানুষ ডাকে না, তো বিশেষ করে সেই ভালোবাসার মানুষ যদি মা বাবা হয়, তো এর কোনো তুলনা হয় না। যেমন কি বলবো, এদিকে দেখো না আমি কাজ করছি আর আমার গোগল আমাকে খালি ভেঙাচ্ছে, বদমাইশি করছে, লাফাচ্ছে। ওকে বলছে তুই বদমাইশি করছিস তো আমার মাথাটা গরম হচ্ছে, কিন্তু পিটিয়ে দেবো। দিয়ে আবার চুপচাপ শুয়ে পড়ছে। তো মা এত করে ডাকলেও মায়ের ডাকটা আর ফেলতে পারলাম না, চলে গেলাম ছুটে। তো এদিকে মায়ের ডাক শুনে ছুটে চলে গেলাম, এদিকে আমারও স্বার্থ ছিল যে আমার পোলাওটা যেহেতু বানাবে মা আমার জন্য, আমারই ফেভারিট জিনিস সেটা, তো না গিয়ে হয়। তো খেলাম দিলাম, ভালোই আনন্দ করলাম ওইটুকুনি টাইম। তো কিছু কিছু সময় যেন নিজের জন্য কিন্তু সময় বের করে নিতে হয়। সময় কখনো এসে বলবে না আমাকে তোরা একটু নিস্তার দে, আমাদেরকেই কিন্তু সময়কে খুঁজে বের করে নিতে হবে নিজেদের জন্য বিশেষ করে। তো ইচ্ছে করে অনেক অনেক সময় যেন গিয়ে থাকি দুদিন মার কাছে, ভালো লাগে। কিন্তু এই যে এত টানাপোড়েনের সংসারের চাপ, কাজের চাপ, সমস্ত কিছুর মধ্যে না আর হয়ে ওঠে না। জানি না বিয়ের পর কেন মেয়েদের বাপের বাড়ি যেন আস্তে আস্তে পরই হয়ে যায়, শ্বশুর বাড়ি নিজের হয়ে আপন। কারণ নিজের বাড়ি ছেড়ে কোথাও গিয়ে কিন্তু এক মিনিটও শান্তিতে থাকা যায় না। মনে হয় যেন নিজের বাড়ি কতক্ষণে যাবো, বিছানায় কতক্ষণে গিয়ে পিঠটা একটু ঠেকাবো। যতই যা বলো, বিয়ের পর যেন বাপের বাড়িও মেয়েদের কাছে পর হয়ে যায়। কারণ সেই শান্তিটা যে নিজের ঘরে শ্বশুর বাড়িতে পাওয়া যায়, সেই শান্তিটা কিন্তু বাপের বাড়িতে গিয়ে সেই একটা সময় আর আমাদের পাওয়া যায় না। কারণ ওই যে চিন্তা থাকে বাড়িতে স্বামী আছে, কী খাবে, ছেলে মেয়ের পড়া, এই সংসারের সমস্ত কাজ বাজ কীভাবে কী করবে, সারাদিন কাজে থাকে, ঠিকঠাক খাবে কি খাবে না, এইসব চিন্তাধারা করতে গিয়ে মেয়েদের কিন্তু একটা সময় আর আপন বলে বাপের বাড়ি আর থাকে না, তখন কিন্তু শ্বশুর বাড়িটাই আপন হয়ে যায়, তাই না? তো আমার সঙ্গে কে একমত যে একটা সময় মেয়েদের বাপের বাড়ি কিন্তু পর হয়ে যায়, তখন নিজের বাড়ি বলতে শ্বশুর বাড়িটাই থাকে, যেখানে আমাদের সমস্ত কিছু সকাল থেকে রাত অবধি সারাটা দিন আমাদের কাটে।
তো আমার কাছে মনে হয় তাই যে বিয়ের পর সত্যি কথা মেয়েদের বাপের বাড়িটা পরই মনে হয়। তো আমার কাছে তো মনে হয় যে বিয়ের পর বাপের বাড়িটা পর হলো, কিন্তু মা বাবা কখনো পর হয় না। বাপের বাড়িটা পর হতে পারে, মা বাবার জন্য ভালোবাসা সারা জীবন একই থাকে, সেই ভালোবাসা কখনো কেউ কমাতে পারে না, সেই ভালোবাসা কখনো কাউকে বোঝানোও যায় না যে বাবা মার ভালোবাসা কতটা। যেমন বাবা মার ভালোবাসা তেমন ভাই বোনের ভালোবাসা, এক একজনের ভালোবাসা এক এক রকম হয়। সেই ভালোবাসা কখনো কিন্তু কাউকে দেখানো যায় না, বোঝানো যায় না যে এই ভালোবাসা কীরকম হয়। তো ভালোবাসা সবার জন্য সমান থাক, সবাই ভালো থাকুক। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, পৃথিবীর প্রতিটা মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তো চলো কালকে আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। কালকে আবার চলে আসবো নতুন একটা দিনে আরও নতুন কোনো একটা ভিডিওর সাথে।